Hello everyone, good morning. আজকে চলে এসেছি কোথায়? আজকে এসেছি আমরা বিরাবল স্টেশন থেকে। কালকে বললাম যে আমরা গির ফরেস্টের জন্য উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো আমরা গান্ধীনগর স্টেশন থেকে, ওখান থেকে ট্রেন ধরে বিরাবল স্টেশনে নামলাম। নেমে 40 কিলোমিটার দূরত্বে গির ফরেস্ট, মানে গিরের দিকে আমরা এসেছি। এখনও ফরেস্টে যাইনি, গিরে এসেছি। আর এখানে আমাদের যে লজটার নাম হচ্ছে গির জঙ্গল লজ। তো দেখো লজটা আমি দেখিয়ে দিই। প্রথমেই এখানে গিরের যেটা বিশেষত্ব সেটা হচ্ছে আমাদের সিংহ মামা এখানে স্ট্যাচু। চলো তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই এই গির জঙ্গল লজটা, ঠিক আছে? মারাত্মক ঠান্ডা এখানে, ওরে বাবারে কি ঠান্ডা লাগছে। পুরোটা এখানে একটা পার্ক মতো করা আছে। আমাদের বাস থেকে এখনো মালপত্র নামানো হয়নি। দেখো আমাদের ব্যাগগুলো এখনো পর্যন্ত নামানো হয়নি, নামাচ্ছে ওরা। ওখানে যারা মালপত্র এনেছিল সব নামাচ্ছে, কিছু সবজি, কিছু ওদের যা যা মালপত্র সেগুলো নামাচ্ছে, সবজি, মাছ, মাংস যা। আমরা ওয়েট করছি। এবার আমাদের রুম দেবে, এবার আমাদের রুম দেবে। রিসেপশনে গিয়ে কথা বলে দিয়েছে ম্যানেজার দাদা। তো এবার রুম দেবে, রুম দিলে আমরা ঢুকে যাবো। তো চলো ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। তারপরে আবার গিরের যে জঙ্গল সাফারি তার জন্য বেরোতে হবে। তো এখনই ফ্রেশ হইনি, তারপরে আবার তোমাদের সাথে ব্যাক করছি কথা বলার জন্য। তো এখন টাটা। বাবারে, দেখছিস? এই দেখ চিতা। লজটা জাস্ট দেখো, ওয়াও, দারুণ সুন্দর লজগুলো। এরকম ছোট্ট ছোট্ট কটেজে আমরা থাকবো, দেখতে পাচ্ছ কি ছোট্ট ছোট্ট কটেজ, এখানে সব রুম নাম্বার দেওয়া আছে। আমার বর যাচ্ছে সামনে, আমরা যাচ্ছি পেছনে।
108 9, 110 11।
চার।
তো গির জঙ্গল লজে আমাদের যে রুমগুলো দিয়েছিল ওগুলো হচ্ছে ছোটো ছোটো কটেজ ছিল, খুব সুন্দর দেখতে ছিল। আর এগুলো অনেক দিনের কটেজ, মানে এই কটেজগুলি প্রথম হয়েছিল এই লজে, তারপরে যে একটা সেকশন ওটা পরে হয়েছে, কিন্তু এগুলো প্রথম। আর এগুলোর রুমগুলো অনেক বড় বড় ওরা বলছিল। তো চলো ভেতরে ঢুকি এবং ঢুকে তোমাদের ভেতরটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এই লজটাতে মোট 10 কটেজ ছিল, তার মধ্যে আমাদেরটা 406 নম্বর ছিল। আর এই যে সেকশনটা দেখছো, দোতলা সেকশনটা নিউলি ওরা করেছে, আর আমাদেরগুলো একটু ওল্ড ছিল, কিন্তু আমাদেরগুলো আরও সুন্দর ছিল। সামনে কি সুন্দর বেঞ্চ পাতা ছিল, ফুলের গাছ লাগানো ছিল, সেগুলো যারা ওপরে দোতলাতে ওরা খুব একটা পায়নি।
আমাদের ছোট্ট একটা কটেজ।
তো চলো ভেতরটা ঢুকিয়ে দেখিয়ে দিই।
তো চলো ভেতরটা একটু ঢুকে দেখি কেমন। দেখো কত বড় রুম দিয়েছে আমাদের, 4 বেডে দিয়ে দিয়েছে। আমরা তিনজন মানুষ, তবু অনেক বড় রুম পেয়ে গেছি আমরা। এখানে দুটো চেয়ার আছে, একটা টেবিল আছে, টিভি আছে, এসি আছে, পোস্টার I mean photo আছে। আর এটা হচ্ছে বাথরুম। বাপ রে বাপ, কি বড় বাথরুম, যতটা বড়, আরে বড় তো বাথরুমে মোটামুটি ফুটবল খেলা যাবে, এত বড় বাথরুম দিয়েছে। কিন্তু গিজার আছে। আর এখানে একটা ছোট্ট, এখানে একটা কার্টেন আছে, এখানে কলেজের ফিক্সড। আর এটা হচ্ছে একটা ছোট্ট ওয়ার্ডরোব আছে, দেওয়াল ওয়াল ওয়ার্ডরোব যেগুলো।
এই গেল লজটার রুমের একটা ভেতরের স্ট্রাকচারটা, আর বাইরের স্ট্রাকচারটা তোমাদের একটু দেখিয়ে দিই। শুনলাম সামনে একটা সুইমিং পুল আছে, তো চলো হাঁটতে হাঁটতে একটু দেখি। শীতের বেলা বেশ ভালোই লাগছে হাঁটতে, হালকা হালকা রোদ্দুরও উঠেছে, আর এখানে অনেক দোলনা আছে, বসে বসে সময় কাটাবার মতো অনেক অপশান আছে এই লজে। এখানে একটা সুইমিং পুল আছে, খুব সুন্দর সুইমিং পুলটা, পরিষ্কার জল। আর এখানেও চারিদিকে বসার জায়গা আছে, আর ওইখানটা একটা ডাইনিং স্পেস আছে।
হ্যাঁ হ্যাঁ,
সুইমিং পুলের পাশের জায়গাটাতে ওটা ডাইনিং স্পেস, ওখানেই আমাদের লাঞ্চ ডিনার করানো হতো। প্রথমে আমি ভেবেছিলাম হয়তো অকেশনালি জায়গাটাকে ওরা ভাড়া দেয়, কিন্তু পরে দেখলাম যে না, এটা একটা ডাইনিং স্পেসই।
ফুল গাছ লাগানো আছে।
এই লজটা খুব সুন্দর সাজানো গোছানো, চারিদিকে সবুজের মেলা, নিঝুম একটা পরিবেশ, পাখিদের কোলাহল, মানুষের কোলাহল এখানে একদমই কম, গাড়ির আওয়াজ নেই বললেই চলে। এখানে বন্ধু বান্ধব মিলে এলে বা ফ্যামিলির সাথে এলে তো ভীষণ মজা হবে। তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে রোদ্দুরে বসে আড্ডা মারার একটা দারুণ জায়গা। আমাদের ট্রাভেলসে যে কাকিমারা এসেছিলো, কাকিমারা স্নান টান করে সবাই মিলে আড্ডা দিচ্ছিলেন, বেশ ভালো লাগছিল দেখে। তো চলো এবার রেডি হই।
হ্যালো এভরিওয়ান, আজকে আমরা যাচ্ছি হচ্ছে, সকালবেলা এসেছি, রেস্ট নিলাম, এবার যাচ্ছি হচ্ছে গির ফরেস্টে এবং গির ফরেস্টে গিয়ে ওখানে সিংহদের সাথে দেখা করতে যাচ্ছি আমরা। তো চলো, রেডি হইনি, রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি আমরা গির ফরেস্টে সাফারি করতে। তো চলো, এই বাস আমাদের একটা জায়গা অব্দি গিয়ে থামিয়ে দেবে, তারপর ওখান থেকে আরেকটা যে মেন বাস যেটা করে আমাকে জঙ্গলে ঢোকাবে আমাদের, তো সেই বাসে উঠতে হবে। একে একে এপিসোডগুলো দেখতে থাকো, আশা করি দেখতে খুব ভালো লাগবে। তো আমাদের এখানে আমাদের যে বাস ছেড়ে দিয়ে চলে গেল, এবার আমরা যে সাফারির মেন বাস সেটাতে উঠতে যাচ্ছি। দেখো,
এখানে কুন্ডু ট্রাভেলসের পুরো গ্রুপের একটা পিকচার তোলা হচ্ছিল। আর এরপর আমরা ঢুকে গেলাম সেইখানে যেখান থেকে বাসটা আমাদের নিয়ে যাবে জঙ্গলের দিকে। অলরেডি আমাদের ম্যানেজার দাদা টিকিটের লাইনে দাঁড়িয়ে গেছেন। অনেকটা ভিড় ছিল, তাই হয়তো একটু সময় লাগবে। চলো তাহলে আস্তে আস্তে এগিয়ে যাওয়া যাক।
ও আচ্ছা, বুকিং।
এই যে দেখছো, এটাই হচ্ছে বুকিং অফিস। এটা একটা সুন্দর পার্ক মতো, এখানে অনেক অ্যানিমালসের স্ট্যাচু করা আছে বড় বড়, বাচ্চাদের খেলার খুব সুন্দর একটা জায়গা। সামনে বসার জায়গা আছে, ওখানে গিয়ে আমরা এখন ওয়েট করব।
এই যে এখানে আমরা ওয়েট করছি, এখনো বাস আসেনি, টিকিট কাউন্টারের টিকিট এখনো কাটাই হয়নি, এত লাইন। এখানে ছোট ছোট কিছু কিছু জিপ আসছে, বা জিপগুলো চলে যাচ্ছে, আমাদের কি দেয় দেখি। এখানে অব্দি টিকিটই কাটা হয়নি, প্রচুর লাইন। এখানে কি বাস দেয় দেখি, তারপর আবার শেয়ার করছি তোমাদের সঙ্গে।
এই যে জিপগুলো আসছে যাচ্ছে দেখছো, এগুলো হচ্ছে টোটালি অনলাইন থেকে টিকিট যারা কাটছে তাদেরকেই জিপগুলো দেওয়া হচ্ছে। আমাদের যেহেতু একদম অন স্পটে টিকিট কাটা, সেজন্য আমরা জিপটা পাইনি, আমরা বাসে
বাসে উঠে পড়েছি, চলো এবার যাচ্ছি আমরা গির ফরেস্টে সাফারি করতে।
আমরা গির ফরেস্টে অলরেডি ঢুকে গেছি, দেখতে থাকো তোমরা। এবার অনেক ধরনের অ্যানিমালস তোমরা দেখতে পারবে একদম খোলা অবস্থায়। ফার্স্টে স্টার্ট করলাম আমরা হরিণ দেখে। হরিণটা দেখো জঙ্গলের মধ্যে ঘুরে বেড়াচ্ছিল, অনেকগুলো হরিণই আমরা দেখেছি। এবার দেখতে থাকো বাসগুলো যে এখানে জমা হয়েছে, নিশ্চয়ই কিছু আছে। তো হ্যাঁ, সত্যি আমাদের আন্দাজ মিলল, একটা সিংহ আমরা দেখতে পেয়েছি, যার জন্যই আসা গির ফরেস্টে। তো ওরা সবাই ঘুমোচ্ছিল।
খুব ব্যাড এক্সপিরিয়েন্স হলো গির সাফারিতে। কেন বলবো না, কি যেটা সত্যি সেটাই বলবো। খুব ব্যাড এক্সপিরিয়েন্স আমি তো বলবো। অ্যাটলিস্ট আমরা এসেছি দুপুরের টাইমে, 3টের সময় যে সাফারিটা হতে হতে 4টে 4:30 বেজেছে যেতে যেতে জঙ্গলে। কিন্তু ওখানে গিয়ে আমরা বাঘ ছাড়া কিছুই দেখতে পাইনি। বাঘ, হরিণ, চিতাবাঘ অনেক আছে সেটা দেখেছি, হরিণ দেখেছি, আর কি দেখেছি। খুব বিরক্তিকর ব্যাপার, এখানে স্ট্যাচুতে অনেক সিংহ পাবে, কিন্তু রিয়েলে যদি তোমরা ভেতরে গিয়ে সিংহ খুঁজতে চাও সিংহ পাবে না। আর এখন যদিও বা এই সাফারিটা এই টাইমে যাও তাহলে তো সব শুয়ে আছে। খুব ব্যাড এক্সপিরিয়েন্স, মানে একদম ওয়েস্ট অফ মানি, মানে ফালতু। যদি জিপে করে নিজেরা আসো অনলাইনে টিকিট কেটে সেটা আলাদা, কিন্তু যদি এরকম বাসে করে ঘোরো তো একদমই ভালো লাগবে না, একদমই ভালো লাগবে না। এই দেখো এই জিপগুলো চলে যাচ্ছে, এই জিপগুলো তাও একটু ভালো লাগবে, কিন্তু আমার ফরেস্টটা দেখেও একটু ভয় লাগে। ওর থেকে নন্দনকাননের ফরেস্ট অনেক ভালো। তো যাই হোক, আমার খুব একটা ভালো লাগলো না, পুরো ব্যাড এক্সপিরিয়েন্স। হয়তো আমাদের এরকম হলো, যারা আগে এসেছে তাদের কীরকম এক্সপিরিয়েন্স বলতে পারবো না, কিন্তু গিরে আমার এক্সপিরিয়েন্সটা ভালো হলো না। গির ফরেস্ট যেটাকে নিয়ে সবাই বলে বিশাল সিংহ দেখা যায়, সেই সিংহ আমরা দেখতে পাইনি, এই টাইমে এসে দেখতে পাইনি। জানি না সকালেও দেখতে পাওয়া যায় কিনা। তিনবার সাফারি হয় তিনটে টাইমে, আমরা দুপুরের টাইমটা এসেছি, সেখানে কিন্তু আমরা দেখতে পাইনি। তো চলো এবার দেখি নেক্সট স্পটে যাই, সেখানে কি কি কীরকম আবার নতুন এক্সপিরিয়েন্স হয় কি না হয়, কেমন হয় এক্সপিরিয়েন্স, সবটা শেয়ার করব। তো চলো, তোমার কেমন লেগেছে? হ্যাঁ ভালো, তুমি তো পয়সা দিয়েছো ভালো বলবেই।
ভালো।
তোর কেমন লেগেছে? ভালো লেগেছে? তো বুঝতেই পারছো না কেমন লেগেছে। আর এই দেখো এখানে রিয়েলি এটা। চলো এবার নেক্সট স্পটে যাই, নেক্সট স্পটে আবার কি আছে দেখি।
Hotel,
next spot hotel. এই না কি নাচ দেখাবে বললো? হ্যাঁ আফ্রিকান ডান্স আছে, ওখানে টিকিট কাটা হয়েছে।
দেখো এবার, দেখো এবার, এবার এ করো না।
এবার জানি না আফ্রিকান ডান্সটা কেমন হবে। এখানে তো খুব ভেবেছিলাম বিশাল একটা কিছু ব্যাপার হবে, সিংহ টিংহ দেখতে পাবো। একটা সিংহ দেখা গেল, সে তো সিংহ নয় সিংহী, সে তো শুয়ে ঘুমোচ্ছিল, সে একবারের জন্য মাথা তুললো না। খুব ভালো লাগলো না আমার, খুব ভালো লাগলো না, একদমই বাজে লেগেছে। তো যাই হোক, একটা নতুন জিনিস দেখা হলো, গির ফরেস্টটা ঘোরা হলো, এটা একটা ব্যাপার। বাট যখন যাচ্ছি আফ্রিকান ডান্স দেখতে, এখানে একটা আফ্রিকান ডান্সের আমরা আয়োজন করা হয়েছে, সেখানে আর কি দেখা জিনিসটা কি আফ্রিকান ডান্স হবে। চলো ওখানে দেখি একটু কি হয় না হয়।
তো সন্ধেবেলা স্ন্যাক্সের পর একটা স্যুপও ওরা দিয়েছিল, সেই স্যুপটা আমরা খেতে খেতে চললাম আফ্রিকান ডান্সের যেখানে আয়োজন করা হয়েছিল।
সেটা।
কিরকম সেজেছে।
হ্যাঁ।
এখানে তো ডাস্টবিন নেই। ওই যে ডাস্টবিন সামনে, আমি তো ফেলে।
এই আফ্রিকান ডান্স সম্বন্ধে তোমাদের একটু জানিয়ে রাখি। আমরা যে লজটায় ছিলাম ওখানকার মানুষজন বলছিলেন যে শোনা যায় যে ইংরেজদের আমলে আফ্রিকানদের একটা গ্রাম ছিল, সে গ্রামের মানুষজন পরবর্তীকালে অন্য জায়গায় চলে গেলেও কিছু মানুষ এখানে থেকে যায় আর এইরকম খেলা দেখিয়ে তারা উপার্জন করে বেড়ায়। আর সেই দলেরই কিছু মানুষ এরকম লজ বা এরকম হোটেলে ওরা যায়, মানে আমাদের এখান থেকে যদি ডেকে পাঠানো হয় কিছু পয়সার বিনিময়ে ওরা এসে আমাদেরকে এরকম খেলা দেখায়, নাচ দেখায়। তো বেশ ভালো লাগলো আমাদের ওদের এই আয়োজনটাকে। তো তোমরাও দেখো পুরোটা, আশা করি তোমাদেরও একটা নতুন জিনিস দেখা হবে আমার মতো। প্রতিটা মানুষের কাছে যাচ্ছেন ওনারা এক একজন করে নিয়ে ওদেরকে একটু ভয় দেখানোর চেষ্টা করছে, ওদের সাথে একটু মজা করার চেষ্টা করছে। এটাই হচ্ছে ওদের দলের একটা কাজ, সেটাই আমার মনে হলো। আমার মেয়ের কাছেও এসেছিল, আমার মেয়েও খুব একটা ভয় পায়নি, আর কিন্তু ওর খুব মজা লেগেছে ওদেরকে দেখে।
বন্ধু ভয় নেই দেখো।
আমার কাছেও একের পর এক করে আমার কাছে যখন এসে এরকম আমাকে ভয় দেখানোর চেষ্টা করছে, তো আমিও তো ভয়ের চোটে পালিয়ে গেছিলাম পেছনে, কারণ আমি জানি ওনারা মানুষ, কিন্তু তবুও এরকমভাবে কাউকে তো আমি দেখিনি মানুষ হিসেবে, তো সেই জন্য আমি একটু আনইজি ফিল করছিলাম। কিন্তু এখানে সব মানুষের সাথে ওনারা ভীষণ মজা করেছেন এবং আমরাও খুব মজা করেছি ওনাদের সাথে। কিছুক্ষণ ওনারা ডান্স করার পর তারপর ওনারা রিকোয়েস্ট করলেন আমাদের যে ওদের সাথে ডান্স করার জন্য। তো আমি আর যাইনি, কিন্তু আমাদের গ্রুপের মধ্যে অনেক কাকিমারা গেছিলেন, ওনাদের সাথে ডান্স করলেন, ভীষণ মজা করেছিলেন। আমাদেরও ভীষণ মজা লেগেছে ওনাদের সবার একসাথে ডান্স দেখে। এরপর ওনাদের সাথে আমরা একটা গ্রুপ ফটো তুললাম, তারপর ডিনার করে যে যার রুমে চলে গেছিলাম, কারণ পরের দিন আবার একটা প্রোগ্রামের জন্য উঠতে হবে। তো এখন পর্যন্ত ব্লগটা এখানেই শেষ করছি। আসছি আবার একটা নিউ ব্লগ নিয়ে, আবার একটা নিউ মর্নিং নিয়ে। সবাই ভালো থেকো।